কথাই বলে উঠলো বাই তো কটক যায়। কয়েকদিন থেকেই আমার সেলাইয়ের ভূত মাথায় চেপেছে। সেলাই করতে একসময় আমি খুবই ভালোবাসতাম। আমি প্রথম সেলাই করেছিলাম ক্লাস টু এ যখন পড়তাম। সেই দেখে আমার এক ঠাকুমা বলেছিলেন, তুই সেলাই নিয়ে পড়াশোনা করলে অনেক দূর যাবি। তো সেলাইয়ের কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, একটি সাদা কাপড়ের টুকরোও নিয়ে এসেছি। এখানে আমি ফিতের সাহায্যে মেপে স্কেল খুঁজে পাইনি, তাই ফিতে দিয়েই কিন্তু আমি দাগ টানছি। কিছু স্কোয়ার তৈরি করে নেব, তার জন্য এই প্রচেষ্টা। স্কোয়ার আমি অনেকগুলো তৈরি করে নিলাম। এবার মিডিলগুলো বার করছি। মিডিল পয়েন্টগুলো এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো মিডিল পয়েন্ট আমি বার করে নিলাম। এবার আমি এই এটাকে কাপড়ের টুকরোটাকে ফ্রেমে আটকে নিলাম। ফ্রেমে আটকানোর পর যে আমি স্টিচটা শুরু করলাম, এই যে দেখুন ফুল, এই স্টিচটাকে বলে basket Stitch বা ঝুড়ি ফোঁড়। এটা কিন্তু আমারই দেওয়া। ছোটবেলায় আমার মামার বাড়ি যেহেতু একটু গ্রাম অঞ্চলে, ছোটবেলায় দেখতাম যে দুপুরবেলাতে গ্রামের মেয়েরা পিএনপিসির সাথে সাথে কিন্তু অনেক ক্রিয়েটিভিটি তারা করতো, অনেক ধরনের হাতের কাজ করতো। এই সেলাইটিও কিন্তু আমার দেখেই শেখা। এটাকে বাস্কেট ফোঁড় বলার কারণ আছে, স্টিচগুলো কিন্তু বাস্কেটের মতো করে তৈরি করা হয়। তো দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করলাম সেটাও বোঝাবো। স্কোয়ারগুলো এখন ভরাট চলছে আমার, আর এক একটা ফুল তৈরি হয়েছে। এইগুলোর সাহায্যে, এই ডিজাইনটার সাহায্যে কিন্তু আপনারা অনেক কিছুই বানাতে পারেন যাদের সেলাইয়ে আগ্রহ আছে। টেবিল ক্লথ, ট্রে ক্লথ, বিছানার চাদর, বেডশিট, বালিশের ওয়ার, পিলো কভার, এগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারেন। সাথে শাড়িও করতে পারেন এবং ব্লাউজের হাতাতে দিলেও কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। আর এই পাপড়িগুলো একটু মোটা সুতোতে করলেই ভালো হয়। আমি নিয়ে এসেছি ক্রসের সুতো, এগুলো সিনথেটিক সুতো, কালার উঠবে না, রং নষ্ট হবে না। আর নিডল যেটা নেবেন সেটা কিন্তু আসল আসন সেলাইয়ের যে নিডল, সেই নিডল হলেই ভালো হয়, তাহলে আঙুলটা সেফটি থাকবে, আঙুলে খোঁচা লাগার ভয়টা থাকবে না। আমি সেলাই করেই যাচ্ছি, দেখতে থাকুন আমি কিভাবে করলাম। ভিডিও শেষের দিকে কিন্তু আছে ডিজাইনটা কিভাবে দেখিয়েছি, কিভাবে কমপ্লিট করেছি সেটা দেখাবো। আর এই ভিডিও যদি আপনাদের কাছে প্রথম হয়ে থাকে, কারণ ইউটিউবে সবসময় বলা হয় ইউনিক কিছু করতে, ইউনিক কিছু করতে, তো আমি ইউনিক দেখাবার চেষ্টা করলাম, কারণ আমার চোখে এখনো এই ধরনের ডিজাইন চোখে পড়েনি ইউটিউবের ভিডিওগুলিতে। যদি আপনাদের কারোর চোখে পড়ে থাকে অবশ্যই কমেন্ট করে থাকবেন। এটা বলা চলে আমি ফার্স্ট টাইম দিচ্ছি ইউটিউবে, ইউটিউবের জন্য হয়তো ফার্স্ট টাইম এই সেলাইটা, basket Stitch বা ঝুড়ি ফোঁড়। সমস্ত স্কোয়ারগুলোই কিন্তু এইভাবে ভরাট হবে। ভরাট হয়ে গেলে দেখতে অপূর্ব লাগবে। আমি এক কালারের সুতো কিন্তু ব্যবহার করব না, এটাতে বিভিন্ন কালারের সুতো ব্যবহার করব।
এক কালারের করলেও ভালো লাগবে, বিভিন্ন কালারের করলেও ভালো লাগবে।
এই ডিজাইনটা করতে গেলে প্রথমে আমি এই স্কোয়ারের মাঝখানে একদম নিডলটা ঢুকাবো। এটা হচ্ছে আসল সেলাই করার নিডল। এটা এই দিকটা বেশ ভোতা, আর এই জায়গাটা দেখুন বেশ বড়, মোটা সুতো নেওয়ার জন্য এই নিডলগুলো ব্যবহার করা হয়। এই সুতো, এই ধরনের নিডলেই কিন্তু এই কাজটা ভালো হবে আর আঙুলটাও সেফটি থাকবে। তাহলে এই প্রথমে এই কর্নারের এপাশ থেকে নিলাম, আবার এপাশ থেকে তুললাম। এই যে দেখুন সুতোটা এদিকে আসলো, এখান থেকে আবার মিডিলে দিয়ে দেবো। মিডিল থেকে একটুখানি তুলে নেবো, কারণ আরেকটা দিকে নিতে হবে সুতোটা। মিডিল থেকে একটু তুলে নিলাম, একটু টাইট হলে ভালো হয় সুতোগুলো, এই টান টান ব্যাপারটা থাকলে ভালো হয়। এখান থেকে এদিক থেকে আবার তুলে নেব, তুলে নিলাম, আবার এরকম মিডিলে যাবে। এই দেখুন চারটে হয়ে গেল পরপর। এবার আমি অন্য কোনাতে যাব, এই কোনাতে চলে আসলাম, এদিক থেকে একটা নিডল দিচ্ছি, এদিক থেকে একটা, আবার কেন্দ্রে চলে গেল। কেন্দ্রে চলে গেলে এখান থেকে একটু তুলে নিলাম, আবার এখানে নিলাম, এখান থেকে কোনাকুনি আবার এইভাবে তুলে নিলাম, আবার মিডিলে চলে গেলাম। তাহলে এখানে দেখুন চারটে, এখানে চারটে সুতো হয়ে গেল। আবার এখানে চলে যাচ্ছি, এইভাবে তুলে নিলাম, আবার মিডিলে ছুঁচ এসে গেল। আবার এখান থেকে এখানে চলে গেলাম, আবার মিডিলে ছুঁচ এসে গেল, আবার চারটে হয়েছে। এবার এই কোনাটা আবার মিডিল মিডিলে চলে গেল। এই কমপ্লিট হলো চারটে চারটে করে দাগ সুতোর। এইটাকে এবার বাস্কেট ফোর কেন বলা হচ্ছে, দেখুন ঝুড়িতে বানাবার সময় যেমন এক একটা ফিতের মতন অংশগুলোকে বাদ দিয়ে আরেকটাকে তোলা হয়, এটা তো তাই করা হবে। এক এক দুই তিন চার, এই চারটের মধ্যে আমি নিডল ঘোরাবো। প্রথমটাকে ছেড়ে দিলাম, পরেরটা পরের বাস্কেটের সুতোটা তুললাম, একদম শেষের বাস্কেটের সুতোটা তুললাম। এবার এই শেষের সুতোটা তুলে নিয়েছিলাম, এবার একে নামিয়ে দেবো, সুতোর নিচে যাবে, আর পরেরটা তুলে নেবো। পরেরটা তুললাম, তারপরেরটা নিচে গেল নিডিলের, তারপরেরটা ওপরে গেল। বাস্কেট ঠিক কিন্তু এইভাবেই বুনানো হয়, বাঁশ দিয়ে যে বাস্কেটগুলো তৈরি হয়। তাহলে এটা ওপর দিকে আসলো, এবার নিডল যাবে নিচে, নিচে গিয়ে এই এটা যাবে নিচে, তাহলে সুতো এবার নিচে আছে, তাহলে নিডল আসবে ওপরে। এটা তুলবো সেকেন্ডটা, তারপর ফোর্থ, ফার্স্টটা নিচে চলে গেল, সেকেন্ডটা ওপরে আসছে, থার্ডটা নিচে, ফোর্থ ওপরে। এইভাবে চলতে থাকবে। দুটো দুটো সুতো মাঝখানে। তাহলে এটা আমার শেষ হলো। এবার নিডলটা তুলবো মিডিলে। আর একটা পাপড়ি ঠিক সেম ভাবে একইভাবে আমি বুনন দেবো। নিচে দিলাম, এটাকে তুলে নিলাম, এটাকে তুলে নিলাম। তাহলে আগে এটা তুলে নিয়েছিলাম, এটা নিচে গেল, এটা তুললাম, এটা তুললাম। ঠিক একইভাবেই আমি কাজটা করে যাব। তাহলে আমি এই ফুলগুলো এভাবে শেষ করে ফেলছি। আশা করি একটু নতুনত্ব হলো, যেহেতু আমার চোখে এখনো পড়েনি ইউটিউবে এই ধরনের কোনো ভিডিও এরকম বাস্কেট ফুলের ওপর, তাই আমার মনে হলো আমি হয়তো ফার্স্ট টাইম এটা দেখাচ্ছি। আর কারোর যদি চোখে পড়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই হচ্ছে ডিজাইনটির ফাইনাল লুক। বাস্কেট বুনানির বিশেষত্ব হচ্ছে পাপড়িগুলো সব ভেসে থাকবে, কাপড়ে লেগে থাকবে না। দেখুন পাপড়ির নিচে আমি নিডল ঢোকাচ্ছি, পাপড়িগুলো যে ভেসে আছে পরিষ্কার বোঝা যাচ্ছে।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদেরকে যদি কিছু শেখাতে পারি তো নিজেকে ধন্য মনে করব। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।